আসসালামু আলাইকুম। আমাদের স্টকে বেশ কিছু নতুন ওয়াচ অ্যাড হয়েছে, সো ওইগুলি আজকে আমরা দেখাবো। ফার্স্টেই যেটা দেখাবো সেটা হচ্ছে এটা নেভি ফোর্সের একটি ওয়াচ। এটা হচ্ছে সিলিকন স্ট্র্যাপ, ডায়ালটা একটু দেখাই। হচ্ছে এটা, এটার মডেল নাম্বার হচ্ছে 9260। এগুলো হচ্ছে নেভি ফোর্সের অরিজিনাল প্রোডাক্ট। এটা হচ্ছে ব্ল্যাক বেল্ট, দেন বডিটা হচ্ছে সিলভার, সেটার ভিউ। এগুলোর সাথে আপনারা নেভি ফোর্সের বক্স পাবেন। দেন এটা হচ্ছে আরেকটা কালার, বডিটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড স্ট্রেপটা হচ্ছে ব্রাউন। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 1990 টাকা করে অ্যান্ড এগুলোর সাথে 1 ইয়ার্স মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। দেন নেভি ফোর্সের ফর্মাল টাইপের নতুন আরও একটি ওয়াচ আমাদের স্টকে অ্যাভেলেবেল হয়েছে, সো যাদের লাগবে পারচেস করতে পারেন। এটার সাথে টাইমের সাথে ডেট ফিচারও পেয়ে যাচ্ছেন। আচ্ছা এটা। দেন লেদার স্ট্র্যাপের নতুন আরও একটি ওয়াচ স্টক ইন হয়েছে, এটা হচ্ছে ব্রাউন বেল্ট। দেন এটা কিন্তু বেল্টের সাথে যে ডায়াল আছে ওইটা ম্যাচিং। এটার কর্নোগ্রাফ যেগুলো আছে ওগুলো অ্যাক্টিভ অ্যান্ড টাইমের সাথে ডেট পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে লেদার স্ট্র্যাপটা। এটার প্রাইস থাকবে হচ্ছে 2650 টাকা। এটার সাথে 1 ইয়ার্স মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। এরপর যে ওয়াচগুলো দেখাবো সেটা হচ্ছে সিলিকন স্ট্র্যাপের একটি ওয়াচ। এগুলোতে বেশ কয়েকটা আমাদের পূর্বেও ছিল যেগুলো স্টক শেষ হয়ে গিয়েছিল, সো আবার রিস্টক করা হয়েছে। এর মধ্যে নতুন যেটা অ্যাড হয়েছে যে প্রোডাক্টটা, এটা হচ্ছে ওবলটে। এটার ডায়ালটা খুবই চমৎকার, ব্ল্যাক বেল্টে সিলভার বডি। এটাতে টাইমের সাথে ডেট পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 2700 টাকা করে। তো সবগুলো কালারই একটু দেখিয়ে দেই, দেন যার যে কালারটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে গ্রিন স্টেপ অ্যান্ড ডায়ালটা হচ্ছে গ্রিন। এগুলোর ভিতরে সাব ডায়াল সবগুলোই ওয়ার্কিং। এটা হচ্ছে নতুন অ্যাড একটা প্রোডাক্ট, বডিটা হচ্ছে rose gold body and brown belt. এটার লকটাও রোজ গোল্ড, সো এগুলো পারচেস করতে পারেন। দেন এখানে যেটা আছে সেটা হচ্ছে ব্ল্যাক বেল্ট সিলভার বডি।
এগুলোর সাথে 1 ইয়ার্স মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আর যারা সরাসরি আমাদের শপ ভিজিট করে পারচেস করতে চান চাইলে শপ ভিজিট করেও পারচেস করতে পারেন। শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজি ইসলাম প্লাজার দ্বিতীয় তলায়। শপ নং হচ্ছে 41 অ্যান্ড 42। আর অনলাইনে অর্ডারের ক্ষেত্রে আমরা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিয়ে থাকি, বাকি টাকা আপনি ডেলিভারি ম্যানের সামনে দাঁড়িয়ে প্রোডাক্ট চেক করে তারপর মূল্য পরিশোধ করার সুযোগ রয়েছে।